হ্যালো স্টুডেন্টস, আগের দিন আমরা জেনেছি ভূত্বক সম্পর্কে এবং আজকে আমরা জানব গুরুমণ্ডল সম্পর্কে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো গুরুমণ্ডল সম্পর্কে ধারণা অথবা কনসেপ্ট অফ ম্যান্টল। তো প্রথমেই আমরা জানব গুরুমণ্ডলের সংজ্ঞা। তো দেখো, এখানে তিনটি ভূস্তর পরপর সাজানো রয়েছে, উপরে ভূত্বক, মাঝখানে গুরুমণ্ডল এবং সব থেকে নিচে কেন্দ্রমণ্ডল। তো গুরুমণ্ডলের সংজ্ঞায় আমরা কি বলবো? ওপরে ভূত্বক, ভূত্বকের নিচ থেকে কেন্দ্রমণ্ডলের ওপর পর্যন্ত অথবা মোহরভিসিক বিযুক্তি তল থেকে উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তলের মধ্যবর্তী ভূস্তরটিকেই আমরা গুরুমণ্ডল বা ম্যান্টল বলবো। এরপর দেখো, এর কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলি আমরা এক এক করে জানবো। তো প্রথমেই রয়েছে অবস্থান। তো গুরুমণ্ডল ভূত্বক এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে অবস্থিত, অথবা আমরা বলতে পারি মোহরভিসিক বিযুক্তি তল এবং উইশার্ট বিযুক্তি তলের মধ্যবর্তী স্থানে গুরুমণ্ডল অবস্থিত। এরপরে দেখো আমরা আমাদের পয়েন্ট হলো বিযুক্তি তল। তো গুরুমণ্ডল ভূত্বক থেকে মোহরভিসিক বিযুক্তি তল অথবা মোহ বিযুক্তি তল দ্বারা বিচ্ছিন্ন এবং কেন্দ্রমণ্ডল থেকে উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল দ্বারা বিচ্ছিন্ন, এবং এর মাঝখানে দুটি উপস্তর রয়েছে, অর্থাৎ গুরুমণ্ডলকে দুটি উপস্তরে ভাগ করা যায়। একটি হলো বহির্গুরুমণ্ডল বা Crofesima এবং অপরটি হলো অন্তগুরুমণ্ডল বা Nifesima. এবং এই দুটি স্তর পরস্পর পরস্পর থেকে রেপিট্টি বিযুক্তি তল অথবা ছয়শো ষাট কিমি বিযুক্তি তল দ্বারা পরস্পর পরস্পর থেকে পৃথক বা বিচ্ছিন্ন রয়েছে। এরপর দেখো আমাদের পয়েন্ট হলো গভীরতা। তো গভীরতা গুরুমণ্ডল মোহরভিসিক বিযুক্তি তল অর্থাৎ তিরিশ কিলোমিটার থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। ভূপৃষ্ঠ থেকে উনত্রিশ দু হাজার নয়শো কিলোমিটার গভীরতায় উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তলটি রয়েছে, অর্থাৎ অর্থাৎ গুরুমণ্ডলের গভীরতা হলো তিরিশ কিলোমিটার থেকে দু হাজার নয়শো কিলোমিটার পর্যন্ত। এরপর দেখো উপাদান। দেখো গুরুমণ্ডল প্রধানত ক্রোমিয়াম, নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম এই পাঁচটি উপাদানের দ্বারা গুরুমণ্ডল গঠিত। এরপর দেখো এর ঘনত্ব। গুরুমণ্ডলের ঘনত্ব হলো তিন দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি। তো যতই গভীরতা বৃদ্ধি পায়, তো গভীরতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এর ঘনত্ব দ্রুত বৃদ্ধি পায়। এরপরের পয়েন্ট হলো ভূকম্পীয় তরঙ্গ।
গুরুমণ্ডলের মধ্যে পি তরঙ্গ প্রতি সেকেন্ডে নয় থেকে তেরো দশমিক পাঁচ কিমি এবং এস তরঙ্গ পাঁচ থেকে আট কিমি প্রতি সেকেন্ডে প্রবাহিত হয়। এখানে এল তরঙ্গ প্রবেশ করতে পারে না, অর্থাৎ এল তরঙ্গ শুধুমাত্র কঠিন ভূত্বকের মধ্যেই চলাচল করতে পারে, গুরুমণ্ডলে প্রবেশ করতে পারে না। এরপর দেখো আমাদের রয়েছে উষ্ণতা। গুরুমণ্ডলের উষ্ণতা সাতাশশো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ দু হাজার সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড। তবে এই উষ্ণতা ভূত্বকের তুলনায় অনেকটাই বেশি, কেননা ভূত্বকের উষ্ণতা হলো ছশো ডিগ্রি সেন্টিগ্রেড এবং কেন্দ্রমণ্ডলের থেকে অনেকটাই কম, কেননা কেন্দ্রমণ্ডলের উষ্ণতা হলো পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের মাঝখানে। এরপরে রয়েছে দেখো ভর ও আয়তন। তো গুরুমণ্ডল পৃথিবীর মোট ভরের আটষট্টি শতাংশ এবং মোট আয়তনের তিরাশি শতাংশ দখল করে রেখেছে। তিনটি ভূস্তরের মধ্যে সবচেয়ে বেশি ভর ও আয়তন দখল করে রেখেছে গুরুমণ্ডল। এরপর দেখো উপস্তর, যেটা আমি আগেই বলেছি, উপস্তর হলো গুরুমণ্ডলকে মোট দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো Crofesima বা বহির্গুরুমণ্ডল, অপরটি হলো Nifesima বা অন্তগুরুমণ্ডল। তো এখন আমরা আলোচনা করব Crofesima এবং তার কিছু বৈশিষ্ট্য নিয়ে। তো দেখো প্রথমেই আমরা জেনে নিই Crofesima বা বহির্গুরুমণ্ডলের সংজ্ঞা। মোহরভিসিক বিযুক্তি তল থেকে মোহরভিসিক বিযুক্তি তল থেকে রেপিট্টি বিযুক্তি তল পর্যন্ত বিস্তৃত গুরুমণ্ডলের উপরের অংশকে বলা হয় বহির্গুরুমণ্ডল অথবা Crofesima. এবার দেখো এর অবস্থান। দেখো বহির্গুরুমণ্ডল বা বহির্গুরুমণ্ডলের ওপরে রয়েছে সীমা ভূত্বক বা মহাসাগরীয় ভূত্বক এবং নিচে রয়েছে অন্তগুরুমণ্ডল অথবা Nifesima. তো আমরা বলতে পারি মহাসাগরীয় ভূত্বক বা সীমা ভূত্বক এবং অন্তগুরুমণ্ডল বা নিফেসিমার মাঝখানে এই বহির্গুরুমণ্ডল বা Crofesima স্তরটি অবস্থিত। এরপরে দেখো রয়েছে এর উপাদান। এর উপাদান এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম, এই চারটি উপাদানের আধিক্য থাকার জন্য এই স্তরটি Crofesima নামে পরিচিত। এরপরে রয়েছে এর গভীরতা।
এই স্তরটি এই স্তরটি মোহরোভিসিক বিযুক্তিতল থেকে রেপিট্টি বিযুক্তিতল, অর্থাৎ তিরিশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার থেকে সাতশো কিলোমিটার গভীরতা পর্যন্ত এই স্তরটি অবস্থিত। এরপরে রয়েছে ঘনত্ব। এই Crofesima বা বহির্গুরুমণ্ডল স্তরটির ঘনত্ব হলো তিন দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। এবং এরপরে রয়েছে স্তর। একে আবার দুটি স্তর, গভীরতার ভিত্তিতে একে দুটি স্তরে ভাগ করা যায়। একটি হলো গুটেনবার্গ স্তর এবং অপরটি হলো গলিত সাইন স্তর। তো মোহরোভিসিক বিযুক্তিতল বা তিরিশ কিলোমিটার থেকে চারশো দশ কিলোমিটার গভীরতা পর্যন্ত গুরুমণ্ডলের স্তরটিকে বলা হয় গুটেনবার্গ স্তর। এটি সর্বপ্রথম বেনো গুটেনবার্গ আবিষ্কার করেছিলেন বলেই তার নাম অনুসারে এই স্তরটির নাম হয়েছে গুটেনবার্গ স্তর। এবং এই চারশো দশ কিলোমিটার থেকে এক হাজার কিলোমিটার গভীরতা পর্যন্ত গুরুমণ্ডলের নিচের অংশটিকে, বহির্গুরুমণ্ডলের নিচের অংশটিকে গলিত সাইন স্তর বলা হয়, কারণ এটি সর্বপ্রথম রাশিয়ান ভূগোলবিদ বি বি গলিত সাইন প্রথম আবিষ্কার করেছিলেন, তাই তার নাম অনুসারেই এই স্তরটির নাম হয় গলিত সাইন স্তর। এরপরে দেখো রয়েছে এর কয়েকটি উপস্তর। উপস্তরগুলির মধ্যে রয়েছে সর্বোচ্চ গুরুমণ্ডল। তো তিরিশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার থেকে আশি কিলোমিটার গভীরতা পর্যন্ত গুরুমণ্ডলের স্তরটিকে বলা হয় সর্বোচ্চ গুরুমণ্ডল। এরপরে রয়েছে ক্ষুব্ধমণ্ডল, অর্থাৎ আশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার গভীরতা পর্যন্ত ঊর্ধ্ব গুরুমণ্ডলের বা বহির্গুরুমণ্ডলের আশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার গভীরতা পর্যন্ত একটি সান্দ্র প্লাস্টিকের মতো নমনীয় থকথকে স্তর লক্ষ্য করা যায়। এই স্তরটিকেই বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার। এই অ্যাস্থেনোস্ফিয়ার শব্দটি আবার দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। গ্রিক শব্দ asthenos, A S T H N O S, অ্যাস্থেনোসের অর্থ হলো দুর্বল বা শক্তিহীন, এবং sphere, S P H R E, sphere কথার অর্থ হলো অঞ্চল। অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ হলো দুর্বল স্তর অথবা শক্তিহীন স্তর। ভূতত্ত্ববিদ জোসেফ ব্যারেল সর্বপ্রথম এই অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি ব্যবহার আবিষ্কার করেন। এরপর দেখো আমাদের আছে পরিবর্তনশীল অঞ্চল। ক্ষুব্ধমণ্ডলের নিচ থেকে নিচে নয়শো থেকে এক হাজার কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত স্তরটিকেই বলা হয় পরিবর্তনশীল অঞ্চল। তো এরপর আমাদের আলোচনার বিষয় হলো Nifesima বা অন্তগুরুমণ্ডল। তো চলো প্রথমেই এর সংজ্ঞা জেনে নিই। দেখো, রেপিট্টি বিযুক্তি তল থেকে উইশার্ট গুটেনবার্গ বিযুক্তি তল পর্যন্ত বিস্তৃত গুরুমণ্ডলের নিচের অংশটিকেই অন্তগুরুমণ্ডল অথবা নিফেসিমা বলা হয়। তো এরপর রয়েছে এর অবস্থান। দেখো, এর উপরে রয়েছে বহির্গুরুমণ্ডল এবং নিচে রয়েছে বহির্কেন্দ্রমণ্ডল। তো আমরা বলতেই পারি বহির্কেন্দ্রমণ্ডল এবং বহির্কেন্দ্রমণ্ডল এবং বহির্গুরুমণ্ডলের মাঝখানে অন্তগুরুমণ্ডল বা নিফেসিমা স্তরটি অবস্থিত। তো এর উপাদান, তো এখান থেকে দেখো অন্তগুরুমণ্ডল প্রধানত নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম এই চারটি উপাদানের আধিক্য থাকার জন্য এই স্তরটি নিফেসিমা নামেও পরিচিত। এরপর দেখো এর গভীরতা। তো অন্তগুরুমণ্ডল সাতশো কিলোমিটার থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। ঘনত্ব, এই স্তরটি এই স্তরটি চার দশমিক পাঁচ থেকে এই স্তরটির ঘনত্ব হলো চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘনসেমি এবং এই দুটি স্তরের মাঝখানের এই দুটি এবং এই দুটি স্তর রেপিট্টি বিযুক্তি রেখা দ্বারা পরস্পর পরস্পর থেকে পৃথক। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।